এটা রেকর্ড করবেন ভালো করে, গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছি। যে সমস্ত তথ্যগুলো বিভ্রাটের কারণে আমি মিথ্যা বলি নাই, কিন্তু ভুল তথ্য গেছে জাতির কাছে। তার ভেতরে 16 সালে একবার গিয়েছিল, এই যে পরিমণির নানা বলে একটা তথ্য বলেছিলাম, এই যে শামীম আফজাল, এটা আমি একজনের কাছে শুনে বলেছিলাম, এটা ভুল হয়েছে, মিথ্যা না, এটা ভুল হয়েছে। এটার জন্য আমি ক্ষমা প্রার্থী জাতির কাছে, আপনারা মন থেকে আমারে মাফ করে দেবেন। এরকম কথা আমি আর সামনে অন্তত বলবো না। দ্বিতীয় নম্বরে জাফরি ওস্তাদকে নিয়ে একটা কথা বলেছিলাম কিছু আলেমদের বক্তব্য শোনার কারণে, আমি এরকম কোনো কথা আর সামনে বলবো না। নির্ভরযোগ্য তথ্য না জেনে সেই কথা জাতির সামনে বলবো না। তিন নম্বরে কয়েকদিন আগে বগুড়াতে এখন যিনি উপদেষ্টা হয়েছেন সরওয়ার মোস্তফা সরওয়ার ফারুকী, এনাকে আউট করে দিয়ে ওই জায়গায় আসিফ মাহতাব স্যারকে ইন করা হয়েছে। এই কথাটা আমাকে স্টেজে ওঠার আগে কয়েকজন হুজুর বলে দিয়েছিল, আমি নিজের থেকে বলি নাই। এখন যেহেতু শুনলাম পরে এসে না, ওনারাও আন্দাজে বলিস। সুতরাং এখন থেকে কোরআন আর হাদিসের বাইরে জেনারেল কোনো কথা বললে আমি চিন্তা ভাবনা করি, অথেন্টিক তথ্য 100 ভাগ নিশ্চিত না হয়ে বলবো না। যেগুলো বলি কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে হেদায়েতমূলক কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। দুই নম্বরের বিষয় হচ্ছে আমার নাম নিয়ে জেল থেকে বের হওয়ার পর থেকে আরম্ভ হয়েছে, এখনো থামেনি একটা চক্র। এটা 018 এর পরে শেষে 16, এই নাম্বার দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ও বলে আমি আমির হামজা বলছি, হুজুরের ডেট খালি আছে, আপনারা টাকা পাঠান, ডেট দিচ্ছি। এটা আমি ওপেন জানাচ্ছি, আমার দাওয়াত নিতে হলে আমাকে সরাসরি বাড়িতে যাবেন অথবা দেখবেন। উনি ভিডিও একটা কাটিং করেছে, কম্পিউটারের মাধ্যমে এডিটিং করে পেছনে সেট করে বলছে এই দেখেন হুজুরের সাথে কথা বলে, আমার মুখ নড়ায় আর কিভাবে কি সিস্টেম করে মানুষকে শোনায়। এটা একটা চক্র আছে। আমি এটা থানাতে দিয়েছিলাম, এর নামে আমি ডায়েরিও করেছি। ওনারা বলছে হ্যাঁ পাওয়া গেছে, এর বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার মুরাদনগর, এর নাম নয়ন দাস, এটা হিন্দু মানুষ। কিছু মুসলমানদের সাথে মিল করে আমার নামে এই টাকাগুলো বাংলাদেশের 5,000, 10,000, 20,000 করে খাইতে আসে, আজকেও খেয়েছে। সেদিন খুলনাতে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কাছে 50,000 টাকা খেয়েছে। ওই দিন ওনার মাহফিল আমার, আমি কুষ্টিয়া থেকে বের হওয়ার সময় বললাম স্যার আমি বের হচ্ছি, অথচ ওই শয়তান কিভাবে কায়দা কৌশল করে ভিডিওটা ওনাকে দেখিয়ে বলছে দেখেন হুজুর টাকা চাচ্ছে, টাকা দিন। উনি মনে করছে কি আশ্চর্য, আমির হামজা আমার কাছে 50,000 টাকা চাবে।
ও আবার বলছে যে টাকা যদি না দেন আমি ঘুরে গেলাম, আমি আসলাম না। ও ভয়তে টাকা দিয়ে দিয়েছে। পরে আমি যখন এসে পৌঁছালাম, বলছে টাকা পেয়েছেন? কিসের টাকা? এটা আপনি কথা বললেন। কয় আপনার সাথে তো আমি সেই বের হওয়ার সময় কথা বলেছি অডিও কলে। আচ্ছা না, আপনি ভিডিও কথা বললেন। এই চক্রটা এখনো কাজ করছে, আজকেও কুড়িগ্রাম থেকে টাকা নিয়েছে। সাবধান করছি, সারা বাংলাদেশে এটা যে রেকর্ড হচ্ছে প্রচার করে দেবেন। এই চক্র যেন আর একটা টাকা কারো কাছে খেতে না পারে। আমার দাওয়াত নেওয়ার সময় 4 আনা পয়সাও কাউকে দেওয়া লাগবে না। যদি কেউ টাকা চায় ওরে বেঁধে রাখবেন, ওরে পিটিয়ে আমি নিজে ওই জায়গায় আদা মারা করে ফেলবো। এটা আমার দায়িত্ব, কোরআন প্রচার করা এটা আমার দায়িত্ব। আসার পরে যা করবেন ওইটা আপনার দায়িত্ব। আমি 1 লাখ 2 লাখ 50 হাজার না হলে আসবো না। কোন কোন হুজুর বলি সেটা? যারা এগুলো করছে ওরা দুনিয়াদার, ওরা ব্যবসায়ী। আমি ব্যবসা করার জন্য দুনিয়াদার হয়ে আমি আখেরাত বিক্রি করার জন্য আসি নাই। আমি আর কয় বছরে নাই বাঁচবো, এখন আমার 33 বছর বয়স, খুব বেশি হলেও না আর 50 বছর, এরপরে তো আমার মাটির নিচে যাওয়া লাগবে। এ সম্পদগুলো রেখে আমি করবো কি? আমার তো ছেলে নেই, মেয়ে আছে 3টা, যা করবো কামাই, সব খাবে জামাই। ওই লোকের ছেলের জন্য আমি জাহান্নামে যাব? জীবনও না, আমার যা হয় ওই যথেষ্ট। এই জন্য সতর্ক করলাম, এগুলো খেয়াল রাখবেন। আমার আজকের আলোচনার বিষয়টা ছিল মুসল্লিদের গুণাবলী নিয়ে আমি আলোচনা করব। আমি আরো আগে উঠলে আমার মনে হয় ভালো হতো, দেরি হয়ে গেছে উঠতে। আপনাদের মাহফিলগুলো আসলে কালেকশন কালেকশন করে শেষ করে ফেলে। এত মানুষ আসে দূর দূরান্ত থেকে কথা শোনার জন্যে, না এখানে টাকা দেন টাকা দেন, আগের থেকে এগুলো তুলে নিতে পারেন না। না, মাহফিল যারা দেবেন আগের থেকে 1-1.5 মাস আগে সব তুলে নেবেন। মাহফিলের দিন যেন খালি বক্তাকে 1-1.5 ঘন্টা কথা বলার জন্য দেবেন, যারা তাফসির করতে পারে। তাই বলে আবার তাহেরি ভাইকে নিয়ে এসে ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা আরম্ভ করেন না। আল্লাহর নামের সাথে যারা অন্য কারো নাম জুড়ে দিয়ে জিকির করে, এদের শাস্তি হবে কিয়ামতে ডবল। আয়াত সূরা ফুরকান 68 নাম্বার আয়াত। মা আল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহকে ডাকার পাশাপাশি অন্য কাউকে ডাকেন তাদের শাস্তি হবে ডবল। ওনারা জিকির করে আল্লাহ আল্লাহ বলে, এরপরে ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এগুলো বিভ্রান্ত করছে মানুষকে। এ আলেম নামে এই কিছু জালেম। আপনারা সতর্ক থাকবেন। আমি জানি রংপুর বিভাগের এই 8টা জেলার মানুষেরা সহজ সরল, এরা এত সহজ সরল বাবাকে ভাই বলে ফেলে। না, এত সহজ সরল হলে হবে না, আমাদের একটু চোখ কান খোলা রাখা লাগবে। আজকে থেকে এই মাসলাটা মনে রাখবেন, আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই। কথা বলেন না কেন? এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতার উৎস বিশ্বাস করা হারাম। অথচ এই দেশে বহু মানুষ এই বিশ্বাসে আছে। যারা আছেন তারা এক্ষুনি পাল্টাবেন, নাই তো আপনি মুশরিক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা এই বিশ্বাসে বিশ্বাসী যে ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আল্লাহ। এই জন্য জালেমরা তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছিল। আল্লাহ মনে হচ্ছে নিজে অ্যাকশন নিয়েছে, 5 দিনের মাথায় তাদেরকে নিষেধ। হ্যাঁ, এমন সময় নেই, বসো বসো। হ্যাঁ, কথা বোঝা গেছে না যায়নি? এই শিরিক বাংলাদেশে যাদের ভেতরে আছে, আমাদের অনেকের ভেতরে আছে, ক্ষমতার উৎস জনগণ না, এটা শিরিক। কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আর মুশরিক ছিল আবু জেহেল। আপনি আবু জেহেলের সাথে কিয়ামতে উঠবেন? আপনি চান মুসলমান নাম নিয়ে মুশরিক হয়ে কিয়ামতে উঠতে? সুতরাং এরকম কোন দলে যদি থাকেন, ওই দলও আপনাকে পাল্টানো উচিত। ক্ষমতার উৎসকে এটা আমি বানালাম, সূরা বাকারার ভেতরে আছে, 2 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে আছে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎসকে আলা লাহুল খালকু ওয়াল আমরু, এ দুনিয়া বানিয়েছেন আল্লাহ, জমিনে আইনও চলবে আল্লাহর। আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, কোন মুসলমান ওই দলে থাকতে পারে না। এটা যদি রাজনীতি হয়, হ্যাঁ এটাই আমার রাজনীতি। আমি আল্লাহ ছাড়া কারো আইন মানি না, বিশ্বাসও করি না, কারণ প্রত্যেকের ভেতরে ভেজাল আছে। কথা বলেন না কেন? আমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথায় কোনো ভেজাল আছে? মুসল্লি হওয়ার 12টা গুণের প্রথম নাম্বার গুণ, মুসল্লিরা নিয়মিত হয়। যে কোনো কাজ করবেন নিয়মিত, তাহাজ্জুদ পড়লে নিয়মিত, জিকির করলে নিয়মিত, মা বাবার খেদমত করলে নিয়মিত। 2 মাস দিলেন, 3 মাস না দিয়ে অত কদিন পরে যাবে ওই স্যারের মতো বৃদ্ধাশ্রমী। এই জন্য যে কোনো কাজ করবেন দাইমন, সর্বদা নিয়মিত। আল্লাহ আমাদেরকে এখানে 12টা গুণ আছে সূরা মাআরিজে, বাড়িতে যে।